আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান সে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে, যিনি আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ফেসবুক বন্ধু, আপনারা যারা আছেন এই মুহূর্তে আমার এই গুরুত্বপূর্ণ কথাটা আপনার মনোযোগ সহকারে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, আপনারা জানেন আমার একটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানের নাম দারুত তাওহীদ ইসলামিক গার্লস একাডেমি। তো ওটাকে আমরা নামকরণ করে অন্য নামে নামকরণ করেছি, সেটা হচ্ছে উম্মে আতিয়া মাদ্রাসা অ্যান্ড একাডেমি। সেখানে শিশু থেকে নার্সারি থেকে ক্লাস থ্রি পর্যন্ত পাঠদান করা হবে ইনশাআল্লাহ। এবং সেই সঙ্গে নুরানি সিলেবাস, নাজারা এবং হেফজুল কোরআন বিভাগ থাকবে ইনশাআল্লাহ। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, ফুল টাইম। তো আপাতত আমরা আবাসিকটা একটু পরেই খুলব। আমরা আপাতত যেটা খুলতে চাই সেটা হচ্ছে অনাবাসিক বা ডে কেয়ারটা। তো আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ আপনারা জানতে পেরেছেন, আগে ছিল মহব্বতপুর মাদ্রাসা মোড়ে, এখন সেটাকে চেঞ্জ করে আনা হয়েছে কোথায়? মহব্বতপুর হাজি দিঘি মোড়ের পশ্চিম পাশে একটা দুইতলা ভবন আছে সেখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখতে পেন যে আমাদের মাদ্রাসার কাজ চলতেছে। ভাই, এই একটা প্রতিষ্ঠান কিন্তু একের দ্বারা চলে না। আমরা যখন সবাই এগিয়ে আসবো, দিনী কাজে সহযোগিতা করব, তখন এটা আমার কাছে বোঝা মনে হবে না, কারণ দশের লাঠি একের বোঝা। আমরা দশে মিলে যখন কাজ করবো ইনশাআল্লাহ, এই কাজে আল্লাহ বারাকা দান করবে এবং এই কাজের মধ্যে আল্লাহ সফলতা দান করবে ইনশাআল্লাহ। আমি চাই আপনারা সকলে আমার সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে এই মাদ্রাসা কীভাবে উন্নতি শিখরে নিয়ে যাওয়া যায় পরামর্শ দেবেন ইনশাআল্লাহ, এবং সর্বত্র সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, যাতে করে আমাদের মাদ্রাসাটাকে আমরা এস্টাবলিশ করতে পারি, তৈরি করতে পারি, একটা আদর্শ মাদ্রাসা হিসেবে, মডেল মাদ্রাসা হিসেবে তৈরি করতে পারি ইনশাআল্লাহ। সেখানে আমাদের বাচ্চারা এরাবিক শিখবে, এরাবিক ল্যাঙ্গুয়েজ শিখবে, এরাবিক লেকচারার দিতে পারবে, ইংলিশে লেকচারার দেবে ইনশাআল্লাহ। তারা পারদর্শী হবে।
তারা শুধু বাংলা ইংরেজি গোদ বাঁধা কিছু শিখবে না। আমরা চাই তাদেরকে মোটিভেশন করতে, তারা অন্য কিছু শিখতে, এবং কি তারা প্রত্যেকজন এক একজন দাঈ ইলাল্লাহ গুণাবলী অর্জন করবে। তারা সত্যের সৈনিক হবে, মিথ্যার জম হবে, তারা সত্যের প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, তাওহীদের এবং সুন্নাহ প্রতিষ্ঠা তারা অগ্রগামী হবে এবং শিরক বেদাত থেকে তারা দূরে থাকবে ইনশাআল্লাহ। আসুন, আপনার সন্তানদেরকে আদর্শবান তৈরি করতে চাইলে কোরআন সুন্নাহর আলোকে আলোকিত, পরিচালিত, আদর্শিত মানুষ গড়া তৈরির জন্য আপনারা আপনার সন্তানদেরকে উম্মে আতিয়া মাদ্রাসায় ভর্তি করে দেবেন ইনশাআল্লাহ। এবং পরিশেষে বলতেছে আপনারা সহযোগিতা করবেন। দিনী ভাই যারা বিদেশে আছেন, তাই সেই ভাইদের বলতেছে, বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা একটু খেয়াল রাখবেন আমার এই মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করে। আপনারা যা পারবেন ইনশাআল্লাহ সহযোগিতা করবেন। আল্লাহ এই দান করলে কি হয়, আল্লাহ খুশি হয়। দান করলে কি হয়, আল্লাহ বালা মুসিবত দূর করে দেয়। দান করলে কি হয়, আল্লাহ সম্পদের মধ্যে বারকা দান করে। দান করলে কি হয়, সকালে একদল ফেরেশতা আসে বলে যে আল্লাহ যে দান করলো তার দান দানে তো বারকা দিয়ে দাও, তাকে তুমি মাফ করে দাও, তার সমস্ত বিপদ দূর করে দাও। তো আসুন আমরা আল্লাহর দয়া চাই, আল্লাহর রহম চাই, আল্লাহর করম চাই, আল্লাহর ফজল চাই। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার এই মাদ্রাসাকে কবুল করে নেন ইনশাআল্লাহ। আমার মনে বড় সাধ, আমার মনে বড় ইচ্ছা, এরকম একটা প্রতিষ্ঠান আমি করবোই করবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহুম্মা আনসুরনা আনতা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা রযুকনা আনতা খায়রুর রাযিকিন, আল্লাহুম্মা আসলিহনা আনতা খায়রুল হাফিজিন, আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমার এই প্রতিষ্ঠানকে কবুল করে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। আসসালামু আলাইকুম।